হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের স্বাগত। শুরু হলো বিরিয়ানি দিয়ে। কে বলো বিরিয়ানি কে কে ভালোবাসো আমার মতন? আর সেই বিরিয়ানিটা যদি হয় তোমার পছন্দ দোকানের আর পছন্দের মানুষের নিয়ে আসা। ব্যাস, বিরিয়ানি দেখে তো আমি আমার লোভ সামলাতেই পারলাম না। সে থাক আর না থাক, কেউ খাক বা না খাক, আমি তো রেডি বিরিয়ানিটা খাওয়ার জন্য। তাই সবার প্রথমে ব্যাস প্যাকেটটা খুলতে শুরু করে দিলাম। আমি বেশি খাই বলে দুটো প্যাকেট নিয়ে চলে এসেছে। প্রথম প্যাকেটটা খুলতে দেখো, উফ, বিরিয়ানিটা ছিল চিকেন বিরিয়ানি, আর কতটা ভর্তি। হ্যাঁ, আমি তো তুলতে শুরু করে দিয়েছি। প্রথমেই আলুটা তুলে নিলাম। আমার জন্য তো থালায় তুলে নেওয়া রেডি। ও তো খাবে পরে, কিন্তু আমি খাওয়া ছাড়বো না, না শুরু করে দিলাম। আমি বড় পিসটা নিয়ে নিলাম আলুর, আর ওকে ছোট্ট একটা টুকরো দিয়ে দিলাম, যেহেতু আলু খেতে পছন্দ করে না তাই। তারপরে দেখো চিকেন লেগ পিস, তাই বলে ভেবো না লেগ পিসটা আমি খাবো, এটা আমার মেয়ের জন্য তুলে রাখলাম, কারণ ও লেগ পিস খেতে খুব ভীষণই ভালোবাসে, তাই লেগ পিসটা ওর জন্যই তুলে রাখলাম। আর নেক্সট যে প্যাকেটটা আছে ওখান থেকে আমি আমার জন্য চিকেনটা তুলে নেবো। এবার আমার তুলে নেওয়া রেডি। আর দেখো এবার খাবারের পালা। উফ, একবার কেউ কি খেতে চাও? খেতে চাইলে প্লিজ চলে আসতে পারো। আমি তো আগেই শুরু করে দিয়েছি খাওয়া। দেখো বিরিয়ানি, ও আমার তো ভীষণ ভালো লাগে। আর কে কে খেতে চাও আমার মতন? আমি শুধু তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। এ থাম থাম, এতটা নিস না, আর কত নিবি? খেয়ে খেয়ে তো আবার মোটা হাতি হয়ে যাবি। দেখো এতটা নেওয়ার পরে যা ফাইনালি রেখেছি। এবার শুরু করবো এবার খাওয়া দাওয়া। আরে থাম থাম, কত খাচ্ছিস? আস্তে খা, একটু আস্তে খা, কেউ তোরটা ভাগ নেবে না, খা খা। তারপরে আবার লঙ্কা নিয়েছি সাথে, দেখতেই পাচ্ছ। উফ, বিরিয়ানির সাথে কে কে আমার মতন এরকম লঙ্কা খেতে ভালোবাসো বলো তো? আসলে কি বলো তো, লঙ্কা মানে এমনি ঝালটা একটু ভীষণ ভালোবাসি খেতে। ঝাল ছাড়া লঙ্কা ছাড়া আমি খেতে পারি না, তাই আমি তো খাচ্ছি। এখনকার মতন টাটা, বাই।